আমি আছি এই মুহূর্তে হচ্ছে যে সিলেটের বিখ্যাত সুরমা নদীতে। এই যে সুরমা নদীটা পার হচ্ছি, সুরমা নদী পার হয়ে নদীর ওই পারে যাবো। ওই পারে গিয়ে আসলে মূলত লাল পাহাড় দেখতে যাবো এবং ছাতক যে সিমেন্ট ফ্যাক্টরি আছে, লাফার্জ সিমেন্ট ফ্যাক্টরি, সেটা দেখতে যাবো, সেটা এক্সপ্লোর করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। এই যে মাঝি নৌকা চালাচ্ছে আর অন্যান্য নৌকা প্লাস খুব সুন্দর একটা নদী। এই হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী সুরমা নদী। সুরমা নদী পার হয়ে টমটমে করে এখন যাচ্ছি লাল পাহাড় দেখতে। আপনারা এখানে মাত্র দশ টাকার বিনিময়ে টমটমে করে যেতে পারবেন লাল পাহাড় দেখতে। তারপরে যেতে যেতে আপনারা প্রতিমধ্যে হচ্ছে যেটা ছাতক সিমেন্ট কোম্পানি লিমিটেড বা লাফার্জ সুরমা সিমেন্ট ফ্যাক্টরি, আপনারা সেটা এক নজর দেখে নিতে পারেন। এই হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরির সদর দরজা। এটা যেটা দেখলেন এটা হচ্ছে ছাতক সিমেন্ট ফ্যাক্টরি, আর ঠিক তার পাশেই খুব কাছাকাছি আছে লাফার্জ সুরমা সিমেন্ট ফ্যাক্টরি। এই হলো ছাতক সিমেন্ট ফ্যাক্টরির পেছনের সাইড। এখানে আসলে ভেতরে ঢোকার অনুমতি মেলাটা খুব দুঃসাধ্য ব্যাপার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুজন মাঝার। এই মুহূর্তে আছি ছাতকের, I mean সিলেটের সুনামগঞ্জের ছাতক উপজেলার এই সুন্দর নয়নাভিরাম একটা লাল পাহাড়ে, যেটা আসলে তাদের একটা পর্যটনের স্থান। এটা দেখার জন্য আমি আজকে এসেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। খুবই চমৎকার একটা লাল পাহাড় আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে কোত্থেকে কিভাবে এখানে এসেছি, কিভাবে যাব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকেন এই লাল পাহাড়। দর্শক, ঢাকা থেকে সরাসরি সিলেটে এসে বা সরাসরি ছাতকে এসে আপনারা ছাতকের খেয়াঘাট পার হয়ে, I mean Surma নদী পার হয়ে আপনারা এই ছাতক সিমেন্ট ফ্যাক্টরির ঠিক পেছনে বা লাফার্জ সুরমা সিমেন্ট ফ্যাক্টরির ঠিক পেছনে এই নয়নাভিরাম এই লাল পাহাড়টা আপনারা দেখতে আসতে পারেন। খুবই সুন্দর এবং ডিফারেন্ট একটা মনোমুগ্ধকর একটা পাহাড়, যেটা আসলে সচরাচর দেখা যায় না এই ধরনের লাল পাহাড় বাংলাদেশের খুব কম এরিয়াতে আসলে এটা আছে। আমি আস্তে আস্তে চেষ্টা করছি এই লাল পাহাড়ের একদম চূড়ায় গিয়ে পৌঁছানোর জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। প্রকৃতি অনেকটা সুন্দরভাবে সুচারুভাবে খাঁজ কেটে রেখেছে এই পাহাড়কে। আমি আস্তে আস্তে অনেকটা উপরের দিকে চলে আসছি। এটা মূলত লাল পাথুরে পাহাড়। দেখুন কি চমৎকার খাঁজ কাটা পাহাড় এটা, জাস্ট ওয়াও, কি চমৎকার এই পাহাড়টা। দেখুন নিচ থেকে উপরে উঠে আমি এখন উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই পাহাড়। পাহাড়, নদী আর সমুদ্র সবসময় শুধু মানুষকে তার সৌন্দর্য বিলিয়ে দিতে পছন্দ করে, ঠিক যেমন এই লাল পাহাড়টি। আমি একদম লাল পাহাড়ের চূড়ায় এখন অবস্থান করছি এবং দেখছি এই পাহাড়ের সৌন্দর্য। বৃষ্টির ঢল যখন এসে পাহাড়ের বুক থেকে ঠিক এইভাবে আস্তে আস্তে করে নিচের দিকে পানি গড়িয়ে পড়ে, তখন আসলে পাহাড়ের সৌন্দর্যটা মনে হয় যে আরো বেশি বৃদ্ধি পায় এবং তার এই পানির চিহ্ন এখানে রেখে যায়। এই পাহাড়ের পাশেই ঠিক কাছাকাছি আরও একটা পাহাড় আছে, চাইলে আপনারা সেটাও দেখতে যেতে পারেন। এইভাবে ময়লা আবর্জনা ফেলে পাহাড়কে আপনারা কষ্ট দিবেন না, পাহাড়কে নোংরা করবেন না দয়া করে কেউ। পাহাড়ের গায়ে এই ছাগল চড়ে বেড়াচ্ছে। দেখুন পাথরের টুকরো এখানে এই পাহাড়ের গায়ে।
পাহাড়ের চূড়া থেকে আস্তে আস্তে আমি এখন নিচের দিকে নেমে যাচ্ছি। পাহাড়ের সৌন্দর্যকে স্মৃতির মণিকোঠায় ধরে রাখার জন্য এই প্রখর রৌদ্রেও এই পাহাড়ের উপরে উঠে আস্তে আস্তে নিচে নেমে এসে এই পাহাড় দেখা শেষ করলাম। এই ছাতকের এই লাল পাহাড় থেকে আপাতত বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে, এবং পরবর্তীতে অন্য কোনো জায়গার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে আসবেন এই লাল পাহাড়, এই সৌন্দর্য, লাল পাহাড়ের সৌন্দর্য।